Daily use English words. Held অনুষ্ঠিত, রাউন্ড গোলাকার, ফেল্ট অনুভূত, অ্যাবভ অল সর্বোপরি, এনিথিং যে কোনো কিছু, কিপ রাখা, অ্যাবভ উপরে, ক্লিয়ার পরিষ্কার, মাইন্ড মন, ওয়ান্স একদা, শো দেখানো, নন পরিচিত, হাফ অর্ধেক, আইদার দুইয়ের মধ্যে এক, ইভার কখনো, অ্যাক্রস ওপারে, সেভারেল কয়েকবার, আপন উপর, লাইকলি সম্ভবত, প্রবাবলি সম্ভবত, অ্যামং মধ্যে, পার্টিকুলার বিশেষ, বিহাইন্ড পিছনে, এভিডেন্স প্রমাণ, সার্টেইন নিশ্চিত, সেন্স অনুভূতি, রেদার বরং, ম্যাটার ব্যাপার, ম্যাটার ব্যাপার।